Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালটা সপ্তাহের শুরু, আজকে সোমবার সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। রান্নাবান্না কমপ্লিট, বরমশাইয়ের লাঞ্চও প্যাক হয়ে গেছে। এখন উনি হচ্ছে প্যাকিং, মানে জামা কাপড় দিয়ে উনি প্যাকিং হচ্ছে, হয় উনি যাবে অফিস। তারপর তো যথারীতি প্রত্যেক দিন আমার সকালবেলা যা কাজ থাকে সেগুলোই করব। তো আর কি, সকালটা শুরু করলাম। চলো সারাটা দিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। টাটা। এই যে বরমশাই এখন রেডি হয়ে যাবে অফিস। টাটা। সপ্তাহের প্রথম দিন বেশ একটু ছুটি থাকলে ভালো হয়, তাই না? টাটা টাটা। বরমশাই চলে গেল অফিস, আর আমি এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, আর জল আসবে তার জন্য পাইপটা সেট করে নিচ্ছি। আর এখানে দেখো না, গতকালকে যে আমাদের উইন্টার জ্যাকেটগুলো এসেছিলো, তো আমারটা তো ঠিকঠাক আছে, আমারটা রেখে দেওয়ার বরমশাইটা একটু প্রবলেম হয়েছে সাইজের, ওটা এক সাইজ ছোটো নিতে হবে, তার জন্য ওটা প্যাক করে রাখছি। আর কি জানো তো, মানে মন থেকে বা পছন্দ করে কোনো জিনিস কিনে সেটা রিটার্ন করতে বা আসতে দেরি হলে না খুব খারাপ লাগে। তো যাই হোক, ওটা প্যাকিং করে রাখলাম, যেহেতু জ্যাকেটটা নিতে আসবে। তারপর আর কি জামা কাপড়গুলো ধুয়ে এবার মেলে দিচ্ছি।
অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম। সকালবেলা থেকে কাজ বাজ শেষ করে স্নান পুজো সেরে বসেই ছিলাম, খাওয়া দাওয়া করে ব্যাস, মানে বসেছিলাম না, অ্যাকচুয়ালি শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। তো এখন এই 3:30-এর মতো বাজে হয়তো, তো উঠলাম, যেহেতু রাতে রান্না করতে হবে সেই কারণে এই যে এখানে গাজর, আলু আর ক্যাপসিকাম দিয়ে সিম্পল একদম জাস্ট নুন হলুদ আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু ঝোল টাইপের করে রেখেছি রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে এই যে আটা মেখে রেখেছি, মেখে তারপর এখন, আর এখানে না প্রচন্ড গরম, এখানে আরো বেশি যেন শরীরটা খারাপ লাগছে। এখন বসবো, জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম সেগুলো গুছিয়ে রেখে বসবো ঠিক করে, ব্যাস। আর কোনো কাজকর্ম এখন আর নেই। আর মানে ঘরে ফ্যানের তলায় বসে আছি, তাও মানে এত পরিমাণে ঘাম হচ্ছে আর এত কষ্ট হচ্ছে, কি আর বলবো। আর
বরমশাইয়ের ফোন পেয়ে ব্যাস বিকেলবেলা আমি এখন হচ্ছি রেডি, তো রেডি হয়ে যাব স্টেশনে। তোমরা তো জানোই প্রত্যেক দিন বিকালেই আমি যাই, একটু হাঁটা হয়ে যায়।
আমি রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই।
স্টেশন থেকে আসার সময় এই দোকান থেকে ভাবলাম যে একটুখানি গোলাপ জামুন আর কালো জামুন নেওয়া যায়। আর বরমশাই এখানে বলছে যে দেখো এত বড় মিষ্টিগুলো।
এখানে এখন হচ্ছে রুটি হয়ে গেছে, এটাই লাস্ট, এর জন্য আমি ভিডিওটা অন করতে পারলাম।
বাজার থেকে এসে তরমুজ খাওয়া হলো শরীর ঠান্ডা করার জন্য। এখন কিছুক্ষণ বসে রেস্ট নেওয়া হলো, তারপর আমি বেলে দিলাম, বরমশাই রুটিগুলো করলো। এখন খাওয়া দাওয়া করবো। আর আজকেও আবার সেই গোলাপ জামুন আর কালো জাম নিয়ে আসা হয়েছে, মিষ্টি।
আরে তেরি,
খেলা দেখছে, খেলা দেখছে আর ওরকম করছে,
কত রান হবে বল? 19 ওভারে এক বলে 277
জানি না 300 ছাড়িয়ে যাবে।
মনে হচ্ছে তো তাই। এখনো 4 বল বাকি, 4 বলে 4টে 6 মেরে দিতে হবে।
হ্যাঁ, খেলা দেখছে, খুব জবরদস্ত খেলা হচ্ছে, এর জন্য রুটি করছিল আর খেলা দেখছিল।
কি হচ্ছে এবারে আইপিএল এ?
তো চলো আমি এখন কিছুক্ষণ বসি, তারপর রাতে খাওয়া দাওয়া করবো।